সো গাইস দেখতে পাচ্ছ আমি আজকে একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। সো এখন প্যান্ডেল বাঁধা হচ্ছে, যেটা সাইড পেপারগুলো যা যা আছে, কাপড় চোপড় মারা আছে, এদিকে ফিনিশিং দেওয়া হচ্ছে, ঠিক আছে। এপাশে খোলা আছে, দেখতে পাচ্ছ। সো ওখানে স্টেজটা হবে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই গেট। সো চলো তাহলে কমপ্লিট। সো এই যে দেখতে পাচ্ছ কমপ্লিট হওয়ার পর কিছুটা এরকম লাগছে, ঠিক আছে। মঞ্চটা হয়েছে, ফুলের কাজ হয়েছে ওপাশে, ঠিক আছে। আর তোমার হচ্ছে যে স্টল ছিল যেটা ওখান থেকে উঠিয়ে দিয়েছে, গরম পড়েছে এত, ঠিক আছে গাইস। আর খাওয়া প্যান্ডেল দেখো, খাওয়া প্যান্ডেলে প্লেন ফ্যান দেওয়া হয়েছে 4 পিস, আর হ্যালোজিন দেওয়া হয়েছে 4 পিস, আর একটা বাল্ব দেওয়া হয়েছে। সাইডে দোলনা কাপড়গুলো মারা হয়েছে। আর তোমার হচ্ছে গিয়ে এরকম কিছু কাজ হয়েছে। আর বাইরে পিক্সেলের কাজ হয়েছে, দেখো এই দেখো পিক্সেলের কাজ হয়েছে, কেমন লাগছে, ঠিক আছে। আর তোমরা যারা আনসাবস্ক্রাইব করছো তোমাদেরকে বলছি আনসাবস্ক্রাইব করবে না, ভিডিও আসতে একটু দেরি হয়, তো আমি ভিডিও আনার খুব তাড়াতাড়ি চেষ্টা করি, ঠিক আছে। সো এই দেখো এই যে পিক্সেলের কাজ হয়েছে, কীরকম লাগছে বলো কমেন্টে, ঠিক আছে। এপাশে দেখো, আর এই যে দেখতে পাচ্ছ পাশে ডবল সিলিন্ডার রাখা আছে, যেটা এই পুরো।